নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর ভালো থাকাটাই আমি সবসময় প্রার্থনা করি ভগবানের কাছে। সবাই অনেক বেশি ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আজকের দিনটা আমার অনেক ভালো যাচ্ছে। আজকের দিনটাতে আমি অনেক লাকি, অনেক হ্যাপি ফিল করছি। আর <laughs> এখন তো প্রায় দুপুর হয়েই যাচ্ছে, তো কিছুক্ষণ পরে আমার স্টুডেন্টরা চলে আসবে। তো ভাবলাম একটু আপনাদের জন্য ভিডিওটা করেই রাখি। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কি কি শেয়ার করছি একটু সেই দিকেই যাই নাকি। হুড়মুড় করে চলে যাব এখন রান্নাঘরে। আর রান্নাঘরের ভিউটা আপনাদের কেমন লাগে একটু বলে যাবেন। দেখেন, এই জায়গাটা আজকে ফাঁকা আছে, কারণ আজকে রান্নাটা হয়েছে এই পাশটাতে। এই যে এই পাশটাতে মা রান্না করেছেন, কাকিমুনি, বৌমনি সবাই। আজকে রবিবারের দিন, তো রবিবারে আজকে রান্না হয়েছে নিরামিষ। আমার মেয়ে সোনা আজকে খেয়েছে ডাল ভাত আর হচ্ছে লাল শাক। আজকে ওকে ডিম দেইনি, মাছ দিব না ওকে, কারণ আমি আজকে ওকে আমি এ করে নিয়েছি যে আজকে আমি ওকে নিরামিষ দিয়েই খাওয়াবো, তো নিরামিষ দিয়েই খাওয়ালাম। তো এখানে কি রান্না হয়েছে এটা আগে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম যদি আর একটু আগে আসতাম আর কি। তো আমার কাজ থাকার কারণে আগে আসতে পারলাম না। এদিকে মা হচ্ছেন, দেখেন এখানে খাবার শেষ হয়ে গেছে সবার হয়তো, এখন এগুলানকে নিয়ে ধুবেন আর কি বলে। তো সেই পর্যন্ত সেই সিনটা দেখানোর জন্য একটু অপেক্ষায় থাকি, মার সাথে সাথে চলে যাব মা কি করতেছে এটা দেখানোর জন্য, ঠিক আছে। কাকিমুনি তো টিউবওয়েল চাপা শুরু করে দিয়েছে। আমাদের হচ্ছে চাপকল, চেপে চেপেই হচ্ছে পানি নিতে হয়। আজকে উঠানটাতে অনেক রোদ, সত্যি মিষ্টি রোদ। এই রোদটা ভীষণ ভালো লাগে। এদিকে পিসি তো নিজের চুল আঁচড়ানোর কাজে ব্যস্ত। আর বাড়ি ভর্তি শুধু কাপড় আর কাপড়, চারপাশটাতেই হচ্ছে কাপড় রাখা। ওকে, হাঁড়ি পাতিল নিয়ে দৌড়াদৌড়ির কাজটা শুরু হয়ে গেছে সবার। মা বাড়ির পিছনে রেখে দিয়েছেন কিছু এই খাবারের পরে যে থালাবাটি ছিল এগুলা, তো ভাবছিলাম মা থালাবাটি ধুতে যাবে, আর এগুলান একটা ভিডিওতে বন্দি করে আপনাদের সাথে শেয়ার করে দিব। এদিকে কাকিমণি তো দেখেন, এই যে কাকিমণি কই যাও? কাকিমণি যাচ্ছেন কোথায় দেখি একটু। কাকিমণি একটু কানে কম শুনেন, ওনার টাইফয়েড হয়েছিল। টাইফয়েড জ্বরের পর থেকে ওনার হচ্ছে গিয়ে উনি জিহ্বা আর হচ্ছে কথা শোনার শক্তিটা ওনার কমে যায়, অ্যালার্জিক বা একটু সমস্যা হয়ে যায়, তারপরে হচ্ছে কানেও একটু কম শুনেন। তো এটাই। এখানে হচ্ছে মনে হয় ডিম বসাবেন, বা সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারবো। চলেন তো। আসলে পুরাটাই ছিল আমার ভুল ধারণা, কারণ এখানে ডিম বসানোর জন্য এটা আনা হয় নাই। আজকে নিরামিষ রান্না করা হয়েছে রবিবার, তার জন্য ওই সাইডটাতে ভাত রাখা হয়নি, এদিক থেকে রাখা হয়েছে। আর এখানে ভাতের পাতিল, পাতিলের ভাত যাতে গরম থাকে তার জন্য হচ্ছে এই যে নিচে বন দিয়ে এইরকম ঝাঁকির মধ্যে রেখে দেওয়া হয়েছে। দুর্দান্ত বুদ্ধি। মারও এদিকে কাকিমুনিকে দেখাতে গেলাম, আর এদিকে এসে দেখি মারও বাসন কুসন ধোয়ার কাজ শেষ। বন্ধুরা, আজকে প্রচুর টক ঝাল খাইতে ইচ্ছা করতেছে, এজন্য ভাবলাম একটু কামরাঙ্গা ভর্তা করে খাবো। কয়টা স্টুডেন্টও আসছে, ওরাও বলতেছে ওদেরও ভীষণ পেটের মধ্যে নাকি ক্ষুধা। যাই হোক, ক্ষুধা তো আর ভর্তা দিয়ে নিবারণ করা যায় না, তারপরে ভাবলাম ওদেরকে এই ভর দুপুরে একটু টক ঝাল ভর্তা খেতে দিই। বন্ধুরা, স্নান টান শেষ করে চলে আসলাম। এবার মিহি সোনাকে দেখি একটু খাবারটা খাওয়াইতে পারি কিনা। বন্ধুরা, মিহির বলতেছে বন্ধুরা মা শাক খাওয়াইছে, সকালবেলা লাল শাক খাইতে দিছি, এজন্য বলতেছে আর কি। আর পাশে তো বসে কাকিমুনি সেলাই করতেছেন, খাতা সেলাই। বুড়ি খাতাটা একটু দেখাও। আর আমাদের বুড়ি হয়ে গেছে ক্যামেরাম্যান, বুড়িকে ক্যামেরা হাতে ধরিয়ে দিয়েছি। কেমন লাগতেছে খাবারটা বলো?
ভালো না।
ভালো বলতে হয় বাবা, খাবার খাইয়া ভগবানকে বলতে হয় সন্তুষ্ট।
মিহিরের দিকে চাও,
ওই যে বুড়ির দিকে তাকাইতা, বুড়ি বলতেছে।
আবু, তোমার মায়ের ভিডিও হবো। হ্যাঁ, তোমার মায়ের ভিডিও করো।
তবে বাবুকে একটু একটু করে খাওয়ানোর চেষ্টাটা করি, কখনো ঘরে বসে আর কখনো বাহিরে। দুষ্টুমি মিহির সোনার ছাড়েই না। আর ইদানিং বাবুটা কিন্তু খেতেই চাচ্ছে না, খাওয়াতে তার যত অজুহাত, এখানে বসে খাবো না তো ওখানে বসে খাবো, আর সবসময় মুখ দিয়ে একেবারে খই ফুটে এরকম। যদি খাবারগুলো সাথে সাথে খেয়ে নিত তাহলে আমার এতটা কষ্ট হতো না। ওকে একেবারে গড়ির টাইম ধরে 1 থেকে 1.5 ঘন্টা আমার লাগবেই। তো খাবার খাওয়াতে গিয়ে এতটা আমাকে বিড়ম্বনা পেতে হয়। তাছাড়া সব দিক থেকে মিহির আমার কথা শুনে, সে খুবই ভালো ছেলে। দুষ্টুমিটা একটু করে ঠিক আছে, কিন্তু সেটা মানিয়ে নেওয়ার মতো।
বাড়ির পাশে ওয়াজ মাহফিল হচ্ছে, তো সাউন্ডটা ভীষণ আসতেছে কানের মধ্যে। আর এটা দেখেন মাটির হাঁড়ি। বাবুসোনাকে বললাম এই হাঁড়ি দিয়ে কি করে জানো, সে বলতেছে জানে না। আসলে এই হাঁড়ির মধ্যে সংক্রান্তির পিঠা করে রাখা হয়েছিল, তেলের পিঠা বা ডুবো তেলে যে পিঠাটা ভাজা হয় সেই পিঠা। তো এটা আমার ভীষণ ভালো লাগে মাটির হাঁড়ি পাতিলগুলান। আমি কিন্তু আবার মাটির হাঁড়ি পাতিলের খুব ফ্যান বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আমার ছেলে বলতেছে আকাশ থেকে কি পড়ছিল, তা আকাশ থেকে কি পড়বে, আকাশ থেকে বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে। এই যে দেখো বাবা, তোমার দিদামণি কি করছে, খাতা সেলাই। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে নকশি কাঁথা। হাতের কাজ খুবই নিপুণ। উনি কিন্তু বিভিন্ন ধরনের সুতা দিয়ে অনেক সুন্দর নকশা তৈরি করেন খাতার মধ্যে। শুধু খাতার মধ্যে না, হাত পাখা, তারপরে টেবিলের কাভার, বালিশের কাভার, মানে সব কিছুতেই ওনার নকশার কাজটা খুবই নিখুঁত। তো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি বন্ধুরা, পরবর্তীতে আবার দেখা হবে।